ঘন কালো রাত, আকাশে মেঘ, বাতাসে অদ্ভুত শীতলতা। এক আল্লাহর অলি হজরত শেখ নুরুল হক রহমতুল্লাহ তাহাজ্জুদের নামাজ শেষ করে জায়নামাজে বসে তাসবিহ পড়ছিলেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
হঠাৎ তার চোখ ভারী হয়ে এলো। তিনি শুয়ে পড়লেন, আর ঠিক তখনই এক ভয়ঙ্কর স্বপ্ন শুরু হল। তিনি দেখলেন এক বিশাল কবরস্থান, চারপাশে কুয়াশা, গাছগুলো যেন কালো ছায়া হয়ে দাঁড়িয়ে আছে। বাতাসে ভেসে আসছে কান্নার শব্দ, মাটির নিচ থেকে কেউ যেন আহাজারি করছে। হঠাৎ একটি কবর থেকে ধোঁয়ার মতো অন্ধকার বের হয়ে এলো। সেই অন্ধকারের ভেতর থেকে উঠে এলো এক লোক, চেহারা ফ্যাকাশে, চোখে ভয়, শরীর কাঁপছে। লোকটি কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমি খুব কষ্টে আছি, এখানে আলো নেই, শান্তি নেই। শেখ নুরুল হক ভয়ে কাঁপলেও বললেন, তুমি কে? লোকটি বলল, আমি দুনিয়ায় এক দরিদ্র মানুষ ছিলাম, নাম ছিল করিম। কেউ আমাকে মনে রাখে না, কেউ দোয়া করে না। হঠাৎ চারদিকের অন্ধকার আরও ঘন হয়ে এলো। কবরের ভেতর থেকে আগুনের মতো আলো জ্বলতে লাগল, বাতাস ভারী হয়ে উঠল। তখন করিম হঠাৎ কাঁপতে কাঁপতে বলল, কিন্তু একটি মাত্র আলো আছে। ঠিক তখন দূরে একটি ছোট শিশুকে দেখা গেল। তার হাতে একটি ছোট মোমবাতির মতো আলো। শিশুটি ফিসফিস করে দোয়া পড়ছে, হে আল্লাহ, করিম চাচাকে ক্ষমা করে দাও। শিশুর দোয়ার সাথে সাথে অন্ধকার ছিঁড়ে এক ঝলক নূর নামল। করিমের চেহারা বদলে গেল, ভয় সরে গিয়ে প্রশান্তি এলো। করিম কাঁদতে কাঁদতে বলল, এই শিশুটিই প্রতিদিন আমার জন্য দোয়া করে, আল্লাহ সেই দোয়াকে আমার জন্য আলো বানিয়েছেন। শেখ নুরুল হক বিস্ময়ে তাকিয়ে রইলেন। চারপাশের কবরগুলো তখনও অন্ধকারে ডুবে আছে। অনেক কণ্ঠ একসাথে চিৎকার করে উঠল, আমাদের জন্য কেউ দোয়া করে না, আমরা অন্ধকারে আছি। ভয়ে তিনি চিৎকার করতে যাচ্ছিলেন, ঠিক তখন ঘুম ভেঙে গেল। ঘাম দিয়ে শরীর ভিজে গেছে, বুক ধড়ফড় করছে। তিনি ফজরের আজান শুনতে পেলেন। সাথে সাথে তিনি উঠে দু হাত তুলে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমাদের মৃতদের ক্ষমা করুন, তাদের জন্য দোয়া করার তৌফিক দিন। পরদিন তিনি মসজিদে সবাইকে ডেকে বললেন, মৃতরা কথা বলতে পারে না, কিন্তু তারা আমাদের দোয়ার মুখাপেক্ষী। একটি দোয়া কবরের অন্ধকারে আলো হয়ে যায়। সেদিন থেকেই গ্রামে প্রতিদিন ফজরের পর সবাই মৃতদের জন্য দোয়া শুরু করল।